আমি শুনেছিলাম কাক নাকি কখনো কাকের মাংস খায়, কিন্তু পিনাকীবাবুর ফেসবুক পোস্টগুলো দেখে আমার সে ধারণাটাও ভুল প্রমাণিত। ভদ্রলোকের সামান্য Professional Ethics নেই। উনি নিজেকে একজন পাশ করা ডাক্তার বলে দাবি করেন, অথচ তার ফেসবুক পোস্টে উনি ভারতীয় ডাক্তারদের বাইজির সঙ্গে তুলনা করছেন। আপনি ভাবতে পারেন যে একজন ডাক্তার অন্য একজন ডাক্তারকে বাইজির সঙ্গে তুলনা করছেন। একটা সামান্য Professional Ethics নেই এই ভদ্রলোকের। উনি কি বলছেন, ভারতীয় ডাক্তারদের তো ফিস দেবেনই, তারপরে তাদের আরো এক্সট্রা টাকা দেবেন, তারপরে তাদের নাচতে বলবেন। মানে ভাবা যায় একটা মেন্টালিটি, মানে একটা লোকের মেন্টালিটি কতটা নিচ না হলে এই ধরনের কথাবার্তা বলতে পারে। সব থেকে আশ্চর্য যেটা আমার লাগে যে ওনার স্ত্রী একজন মুসলমান ডাক্তার, যিনি রাজশাহী মেডিকেল কলেজ থেকে পাশ করেছেন, ওনার সঙ্গেই পাশ করেছেন। আমরা প্রবাসী ভারতীয়রা যদি ওনার বউয়ের কাছে গিয়ে চিকিৎসা নিই আর ঠিক এমন করেই তাকে অতিরিক্ত টাকার বিনিময়ে বৌদিকে বলি যে বৌদি আপনি নাচুন, সেই নাচার ভিডিও যদি পিনাকিদাকে ভিডিও করে পাঠিয়ে দিই, সেই ভিডিওটা দেখে কি পিনাকিদা আপনার খুব ভালো লাগবে?